আমার বিভিন্ন ভ্লগে অনেকেই দেখেছেন যে আমি এই কিচেন এইডের এই স্ট্যান্ড মিক্সচার বিটারটা ইউজ করি। এটা ব্যবহার করার পর আমার এত কমফোর্টেবল লেগেছে, এটা এত ভালো যে এটার আরও কিছু অ্যাক্সেসরিজ কিনতে পাওয়া যায় এক্সট্রা করে, এটা আসলে একটা কমপ্লিট ফুড প্রসেসর যেটা বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনতে পাওয়া যায়। তো এটা ইউজ করে আমি স্যাটিসফাইড হওয়াতে আমরা আরও অর্ডার করেছিলাম এই ভেজিটেবল কাটার অ্যাক্সেসরিজগুলি, যেগুলি এটার সাথে অ্যাটাচ করে ইউজ করতে হয়। তো এটা এসেছে অনেক আগেই, কিন্তু আমার বিভিন্ন কারণে আর এটা ওপেন করা হয়নি। তো ভাবলাম যে আজকে আমি এটা ইউজ করার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা ইউজ করে আমার কেমন লেগেছে। তো এখানে তিন রকমের অপশন ছিল, ছোট গ্রেট করা, বড় গ্রেট করা আর স্লাইস করা, ছবিতে দেখেছেন। তো প্রথমেই আমি প্যাকেটটা খুলে নিচ্ছিলাম। প্যাকেজিংটা তো দারুণ, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড বলে কথা। প্যাকেজিংটা খুবই ভালো ছিল, জিনিসগুলিও খুবই মজবুত, সুন্দর করে বানানো, দেখতে ভালো লাগছিল। কিন্তু কতখানি ইউজফুল সেটা হচ্ছে দেখার কথা। যে বিটারটা ইউজ করে আমি যত কমফোর্টেবল লেগেছে আমার, এটা ইউজ করে সেটা আমি পাই কি না, আমি স্যাটিসফাইড হই কি না, সেটাই হচ্ছে আসল। তো এখানে আরও কী কী অ্যাক্সেসরিজ এটার সাথে অ্যাড করা যায় সেগুলির একটা ম্যানুয়াল আছে। অনেক কিছু, নুডলস থেকে শুরু করে পাস্তা, শিটস, বিভিন্ন কিছু এটা দিয়ে মেক করা যাবে। সেটার জন্য আরও অ্যাক্সেসরিজ কিনতে হবে। তো আপাতত আমরা ভেজিটেবলের জন্য এই তিনটা কিনেছিলাম। তো এটা ইনস্টল করা অনেক ইজি, খুব কঠিন কিছু না। আমি নিজেই ইনায়ের বাবার কোনো সাহায্য ছাড়া আমি নিজে নিজেই ইনস্টল করে ফেলতে পেরেছিলাম, খুব সহজই ছিল। আর আমার কাছে মনে হয়েছে এটা ইউজ করাটাও খুব কঠিন কিছু না, মানে ওয়াশ করাটাও কঠিন কিছু না। কারণ আমার একটা কনসার্ন থাকে সবসময় যে যেই জিনিসটা, যেই যন্ত্রটা আমি ইউজ করছি সেটা পরবর্তীতে আমি ভালো করে ক্লিন করে রাখতে পারবো কি না। তো আমি দেখছিলাম যে কি করা যায়। তো আজকে আমি কিছু পেঁয়াজ কাটবো, এটা টেস্ট হিসেবে। যদিও পেঁয়াজের ছবি ওখানে দেয়া নেই, ওখানে শসা, গাজর, ক্যাবেজ এগুলি ছিল।
কিন্তু আমার মনে হলো যে আমি একটু পেঁয়াজ কাটাটা আমার দরকার বেশি, তো এটা হয় কিনা সেটা আমার টেস্ট করে দেখাটা দরকার। কিন্তু আনফর্চুনেটলি পেঁয়াজটা খুব ভালো করে কাটা যাচ্ছে না, কারণ সম্ভবত পেঁয়াজের ওজনটা খুব হালকা হওয়াতে আমাকে উপর থেকে প্রেস করে রাখতে হচ্ছিল, যেটা আমার কাছে বেশ অসুবিধার মনে হলো। আমাকে যদি দাঁড়িয়ে থেকে এটা প্রেস করেই ধরে রাখতে হয় তাহলে আসলে যন্ত্র কিনে লাভ নাই। তারপরেও এটা আমি দেখছিলাম যে কুচি হচ্ছিল, কারণ ওপর থেকে আমি প্রেশার দিয়ে রেখেছিলাম, কিন্তু আমি যখনই হাত সরিয়ে নিচ্ছিলাম তখনই আর হচ্ছিল না, কারণ পেঁয়াজের ওজনটা খুব হালকা, এটা আসলে চাপে ধরে না রাখলে হচ্ছিল না। তবে সম্ভবত একটু মোটা কিছু সবজি যেমন গাজর, শসা, ওইগুলি ইজিলি হবে হোপফুলি। সেটা আমি এখনও টেস্ট করিনি। তো এই যে খুব একটা সুন্দর যে কাটা হয়েছে তাও না, খুবই রাফলি স্লাইস হয়েছে, আমার পছন্দ হয়নি। ওভারঅল এটার পেঁয়াজ কাটার পারফরমেন্সে আমি খুশি নই।